নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বিষয়টা এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো সেটা হচ্ছে শাকিব খানের আপকামিং যে সিনেমা বরবাদ, তো সেই ছবি নিয়েই কথা বলবো। তো দেখুন, এই ছবি নিয়ে একটা সতর্ক বার্তার আপডেট এসছে। আপডেটটা কী সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে একটাই কথা বলবো, তো আপনাদের যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, যে ছবিটার কথা আমি বলবো, ছবিটার নাম হচ্ছে বরবাদ। তো বরবাদ ছবির পরিচালক মেহেদী হাসান হৃদয়, তিনি কিন্তু একটা সতর্কবার্তার পোস্ট দিয়েছেন এবং সেখানে তিনি কি বলতে চেয়েছেন অ্যাকচুয়ালি সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রথমে বলছেন, প্রিয় দর্শক বা শুভানুধ্যায়ী এবং চলচ্চিত্র প্রেমী। প্রথমে কিন্তু তিনি প্রত্যেকটা যারা চলচ্চিত্র প্রেমী বা সিনেমা যারা ভালোবাসে তাদেরকে কিন্তু সম্মান জানিয়েছেন। তারপর তিনি বলেছেন, সম্প্রতি আমরা লক্ষ্য করছি যে বরবাদ সিনেমার প্রমোশনাল কন্টেন্টগুলো বিভিন্ন পেজে যে রি-আপলোড এবং শেয়ার করা হচ্ছে, এটা হচ্ছে আমরা দেখেছি সম্ভবত বিভিন্ন ফেসবুক পেজ বা ফেসবুক ইয়ে থেকে বলা হচ্ছে এটা বরবাদের অফিসিয়াল পেজ, যে সেখান থেকে এরকম করে আপলোড করা হচ্ছে, আমরা দেখতে পেয়েছি। বরবাদের প্রচারণায় আপনারা অংশগ্রহণ এবং এরূপ অংশগ্রহণ ভালোবাসা দেখে আমরা খুবই আনন্দিত। দেখুন, আপনারা বরবাদ সিনেমাটা নিয়ে প্রচণ্ড উচ্ছ্বসিত রয়েছেন, বরবাদ সিনেমার যে কোনো জিনিস আমরা শেয়ার করছেন, ইয়ে করছেন, সেটা আমার দেখে সত্যিই বলছি খুব ভালো লাগছে। বাট একই সাথে বরবাদের নামে বেশ কিছু ফেসবুক পেজ খোলার বিষয়টি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। মানে বুঝতে পারছেন, এই একই বিষয়, যেমন অনেকেই জানছে যে এই বিষয়টা নিয়ে আমি যদি এখন একটা ফেসবুক পেজে বরবাদ ফেসবুক পেজ বলে একটা খুলি, তাহলে অনেকেই ভাবছে কি না এটা শাকিব খানের অফিসিয়াল বরবাদের ফেসবুক পেজ, সেখানে তারা গিয়ে আপলোড করছে, ইয়ে করছে, তারপর ধরুন সাবস্ক্রাইব মানে চ্যানেলটাকে ফলো করে রাখছে। তো সেরকম একটা হচ্ছে, যা আমাদের সাধারণ দর্শক বা চলচ্চিত্র প্রেমীদের কাছে বিভ্রান্তিকর। কারণ হচ্ছে দেখুন, একটা সাধারণ বিষয়, আমরা যদি ভেবে থাকি এটা অরিজিনাল মানে ফেসবুক পেজটা অরিজিনাল হচ্ছে বরবাদের যে অফিসিয়াল মানে জিনিসপত্র সেখানকার অফিসিয়াল পেজ, সেটাকে ভেবে অনেকে ফেসবুকটা সে ফলো করছে এবং যখন দেখে সেখান থেকে কোনো কিছু আসছে না বা সেরকম কোনো, তখন একটু কোথাও না কোথাও সমস্যা হচ্ছে। তো এটাই তারা বলতে চাইছে যে দেখুন, এটা একটা সমস্যাকরের ব্যাপার, কারণ একটা সাধারণ দর্শক ভাবছে ওইটা অফিসিয়াল পেজ, যে অ্যাকচুয়ালি তো সেটা অফিসিয়াল পেজ নয়, এটা অফিসিয়াল কোনো রকম কোনো পেজ নয়, এখানে জাস্ট বরবাদের নামটা ভাঙিয়ে এখানে করা হচ্ছে। তা আদে আমাদের সিনেমার কোনো অফিসিয়াল পেজ নেই। তারা একটা কিন্তু পরিষ্কারভাবে তারা জানিয়ে দিয়েছে যে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ কিন্তু নেই। আমাদের সকল promotional content official Facebook page, সকল প্রমোশনাল কন্টেন্ট শুধুমাত্র রিয়েল এনার্জি প্রোডাকশান এবং মেগাস্টার শাকিব খানের যে ফেসবুক পেজ আছে সেখানেই পাবলিশ করা হবে। তারা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে তাদের ফেসবুক পেজ বলে কিছু নেই, তারা যে দুটো জায়গায় তাদের টোটাল যে কন্টেন্টগুলোকে পাবলিশ করবে সেটা কিন্তু তারা জানিয়ে দিয়েছে। এবং তারা পরবর্তী আপডেট পেতে এই পেজের সঙ্গে যুক্ত থাকবেন এবং বরবাদের পাশে থাকুন, বাংলা সিনেমার পাশে থাকুন, বাংলা সিনেমার জয় হোক, মেহেদী হাসান হৃদয়। তো তিনি কী কারণে বলেছেন সেটা বোঝা গেল। তো তিনি কিন্তু একটা জিনিস বারবার বলতে চেয়েছেন যে অ্যাকচুয়ালি বরবাদের কিন্তু কোনো ফেসবুক পেজ নেই, তাদের দুটো সাইট থেকে তাদের ফেসবুকের সমস্ত রকম কন্টেন্ট কিন্তু আপলোড করা হবে। তাই আপনারা যেটা ভাবছেন যে এটা বরবাদের ফেসবুক পেজ, এটা ভুল এবং এটা তারা টোটালি ক্লিয়ার করে দিয়েছে। এবং এটা দেখে হয়তো অনেকে বিভ্রান্তিকরের মধ্যে পড়তে পারে যে কোনো আপডেট নেই বা এটা এখান থেকে এরম আসছে কেন, ওরম আসছে কেন, ওটা ভাবতে পারেন, বাট সেটা তারা অফিসিয়াল কনফার্ম করে দিয়েছে। এটা কিন্তু সত্যি বলছি খুব ভালো একটা দিক। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।